নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় শ্রেণীর 17 নম্বর স্কুল অংক বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয় সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, একদিনে মিনিটের কাঁটা ঘোরে 24 বার। নাম্বার খ, একদিনে ঘন্টার কাঁটা ঘোরে 2 বার। নাম্বার গ, দুটি ঘড়ির কাঁটা একই জায়গায় থাকে 12টায়। নাম্বার ঘ, মিনিটের কাঁটা সম্পূর্ণ ঘুরলে 60 মিনিট হয়। নাম্বার ঙ, 2024-এর পরবর্তী লিপ ইয়ার 2028 সাল। নাম্বার চ, কোনো বছরের মার্চ মাস সোমবার শুরু হলে ওই বছরের এপ্রিল মাস শুরু হবে বৃহস্পতিবার। মার্চ মাসের দিন সংখ্যা 31, 31কে 7 দিয়ে ভাগ করতে হবে, 4 সাতে 28, 31-এর থেকে 28 বিয়োগ করলে হবে 3। 3 দিন পর, 3 দিন পর অর্থাৎ বৃহস্পতিবার। 52 সপ্তাহে এক বছর। নাম্বার বর্গের জ, 2024 সালের জানুয়ারি মাস সোমবার দিয়ে শুরু হলে 2025 সালের জানুয়ারি মাস কী বার শুরু হবে? 7 দিয়ে ভাগ করতে হবে। 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ বেরোবে 2। 2 দিন পর অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাস সোমবার দিয়ে শুরু হলে 2025 সালের জানুয়ারি মাস বুধবার দিয়ে শুরু হবে। 2 নম্বরে সত্য বা মিথ্যা লেখো। 200 মিনিটে 5 ঘন্টা হয়, মিথ্যা। জুলাই মাসের দিন সংখ্যা 30, মিথ্যা। 2 বছর 1 মাস সমান সমান 25 মাস। 2 গুণ 12 যোগ 1 সমান সমান 25। 735 সংখ্যাটিতে 7-এর প্রকৃত মান 700, মিথ্যা। 816 সংখ্যাটি 2 এবং 3 দিয়ে বিভাজ্য, সত্য। 3 নম্বর, নির্দেশ অনুসারে সমাধান করো। নাম্বার ক, কথায় লেখো 999। খ, সংখ্যা লেখো 989, এই সংখ্যায় লেখা। নাম্বার গ, 2 4 7 দিয়ে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে 742।
কারণ হচ্ছে এখানে সব থেকে বড় সংখ্যা 7, তারপরে 4, তারপরে 2, তাই 742। নাম্বার ঘ, সঠিক চিহ্ন বসাও। 435, আর এদিকে আছে 300 যোগ 40 যোগ 5, তাহলে হচ্ছে 345, তাহলে 435-এর দিকে আর চিহ্নটা যাবে। নাম্বার উঙ, ঘন্টার কাঁটা 2 এর ঘরে থাকলে এবং মিনিটের কাঁটা 3 এর ঘরে থাকলে ঘড়িতে 2:15 বাজে। 35 দিন সমান সমান 5 সপ্তাহ, 35 ভাগ 7 সমান সমান 5 সপ্তাহ। 2011 সালে ফেব্রুয়ারি মাসের দিন সংখ্যা 28, কারণ 2011 সাল লিপ ইয়ার 9। পাঁচটি সংখ্যার গড় 6 হলে সমষ্টি হবে 30, যেমন 5 গুণ 6 সমান সমান 30। আটটি পাঁচের যোগফল 40, 8 গুণ 5 সমান সমান 40। আটটি পাঁচের যোগফল হলো, যোগের আর একটা রূপ হচ্ছে গুণ, তাই 8কে 5 দিয়ে গুণ করে হলো 40। 72 থেকে 6 বিয়োগ করা যায় 12 বার। 72কে যদি 6 দিয়ে ভাগ করি, 6 একে 6, 6 থেকে 7 গুনলে হয় 1, 2 নামলো, 6 দুগুণে 12, তাহলে 12 বার। 4 নম্বর নির্দেশ অনুসারে সমাধান করো। নাম্বার ক, ছাতা 60 টাকা, এক জোড়া জুতো 250 টাকা, বিস্কুটের প্যাকেট 5 টাকা। রেশমি একটি ছাতা, এক জোড়া জুতো, এক প্যাকেট বিস্কুট কিনল, তার কত টাকা খরচ হলো? রেশমি একটি ছাতা কিনলো 60 টাকা দিয়ে, এক জোড়া জুতো কিনলো 250 টাকা দিয়ে, এক প্যাকেট বিস্কুট কিনলো 5 টাকা দিয়ে। এবার যোগ করতে হবে 5 0 আর 0 যোগ করলে হয় 5, 5 আর 6 11-র 1, হাতে 1, 2 আর 1 3, 315 টাকা। উত্তর, তার মোট 315 টাকা খরচ হলো। নাম্বার খ, 9:45টার সময় ঘড়িতে ঘন্টার কাঁটা 10-এর ঘরে আর মিনিটের কাঁটা 9-এর ঘরে থাকবে। নাম্বার গ, 3 সপ্তাহ 4 দিন সমান 25 দিন, তো 3 গুণ 7 যোগ 4 সমান সমান 25 দিন। 5 মাস 21 দিন সমান হচ্ছে 171 দিন। 5 গুণ 1 মাস হয় 30 দিনে, তাই 30 দিয়ে গুণ করতে হবে, যোগ 21 সমান সমান 171 দিন।
6 ঘন্টা 20 মিনিট, 6 ঘন্টা 20 মিনিট সমান 360 মিনিট। তো 6 1 ঘন্টা সমান সমান 60 মিনিট যোগ 20 মিনিট সমান সমান 360 মিনিট। 60কে 6 দিয়ে গুণ করতে হবে, 20 যোগ করতে হবে। নাম্বার চ, 27 বিয়োগ 30 যোগ 5। তো 27 থেকে তো 30 বিয়োগ করা যায় না, তাই যোগ 5টা আগে নিয়ে আসতে হবে, সমান সমান 27 যোগ 5, আর এই বিয়োগ 30টা ডান দিকে নিয়ে আসতে হবে। তো 27 আর 5 যোগ করলে হয় 32 বিয়োগ 30, 32-এর থেকে 30 বিয়োগ করলে হয় 2। 5 নম্বরে ঘড়ি এঁকে 9:30 বাজলে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা কোথায় থাকে দেখাও। 9:30 যদি বাজে, 9 আর 10-এর মাঝখানে ঘন্টার কাঁটা থাকবে আর মিনিটের কাঁটা থাকবে 6-এর ঘরে। আমার বয়স 6 বছর 22 দিন, তমালের বয়স 8 বছর 9 মাস 10 দিন ও সানিয়ার বয়স 4 বছর 8 মাস 18 দিন। তাদের তিনজনের মোট বয়স কত? রমার বয়স 6 বছর 00 মাস 22 দিন, তমালের বয়স 8 বছর 9 মাস 10 দিন আর সানিয়ার বয়স 4 বছর 8 মাস 18 দিন। এবার যোগ করতে হবে 8 0 আর 2, 8 আর 0 মানে কিছুই না, 8 আর 2 হলে 10, 10-এর 0 হাতে 1, 1 আর 1 2 আর 1 3 আর 2 5, 50 দিন। 8 আর 9 17, 17 7 হাতে 1, 0 আর 1 যোগ করলে 1 হয়। 8 আর 4 12 আর 6 18, 18 বছর 17 মাস 50 দিন। এবার 17 মাসও হয় না, 50 দিনও হয় না, তাই মাসটাকেও ভাঙতে হবে, দিনটাকেও ভাঙতে হবে। 17 মাস ভাঙলে 12 যোগ 5 হয়, আর 50 দিন ভাঙলে 30 যোগ 20 দিন হয়। তাহলে এই 12 মাসে এক বছর, এক বছরটা 18 বছরের সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে 19 বছর, আর এই যে মাসটা এক মাস 5-এর সঙ্গে যোগ হবে, 6 মাস 20 দিন। নাম্বার খ, শ্যামল আজ 6 ঘন্টা 24 মিনিট 10 সেকেন্ড পড়াশোনা করেছে। তার ভাই অমল 4 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড পড়াশোনা করেছে। শ্যামল অমলের চেয়ে কত বেশি পড়েছে? অঙ্কটা বিয়োগ করতে হবে। শ্যামল পড়েছে 6 ঘন্টা 24 মিনিট 10 সেকেন্ড আর অমল পড়েছে 4 ঘন্টা 40 মিনিট 30 সেকেন্ড। এখানে বিয়োগ করতে হবে, 10 সেকেন্ড আছে, 10 সেকেন্ডের থেকে 30 সেকেন্ড বিয়োগ করা যায় না, তাই মিনিটের থেকে ধার করতে হবে। মিনিটের থেকে 1 মিনিট ধার করলে হবে 60 সেকেন্ড। তো 60 সেকেন্ড আর 10 সেকেন্ড 70 সেকেন্ড, 70 সেকেন্ডের থেকে 30 সেকেন্ড বাদ দিলে হয় 40 সেকেন্ড। আর এখানে 1 মিনিট ধার করেছিলাম যেহেতু, তাই এখানে 23 মিনিট, 23 মিনিট। তো 23 মিনিটের থেকে তো 40 মিনিট বাদ দেওয়া যায় না, তাই 1 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার করলাম। 1 ঘন্টা ধার করলে হচ্ছে 60 মিনিট, 60 মিনিট আর 23 মিনিট 83 মিনিট, 83 মিনিট থেকে 40 মিনিট বিয়োগ করলে হচ্ছে 43 মিনিট। আর এখানে 6 ঘন্টা থেকে 1 ঘন্টা ধার করে এখানে 5 ঘন্টা হয়েছে, 4 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 1 ঘন্টা, 1 ঘন্টা 43 মিনিট 40 সেকেন্ড।
উত্তর, শ্যামল অমলের চেয়ে 1 ঘন্টা 43 মিনিট 40 সেকেন্ড বেশি পড়েছে। নাম্বার গ, আরতি ও তার চার বন্ধু গাঁদা ফুলের মালা গেঁথেছে। মালাগুলিতে 31টি, 27টি, 28টি, 26টি ও 33টি করে ফুল আছে। প্রতিটি মালায় গড়ে কতগুলি করে ফুল আছে? যোগ করতে হবে, যোগ করে ভাগ করতে হবে। 31টি, 27টি, 28টি, 26টি ও 33টি যোগ করলে হয় 145টি। এই 145কে 5 দিয়ে ভাগ করলে হবে 29টি। উত্তর, প্রতিটি মালায় গড়ে 29টি ফুল আছে। নাম্বার ঘ, সরল করো। 12 ভাগ 3 গুণ 4 যোগ 16 ভাগ 4 গুণ 3 বিয়োগ 4 গুণ 5 বিয়োগ 8। প্রথমে আমাদের ভাগের কাজ করতে হবে। 12 ভাগ 3, 12কে 3 দিয়ে ভাগ করলে হয় 4 গুণ 4 যোগ 16কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 গুণ 3 বিয়োগ 4 গুণ 5 বিয়োগ 8। এবার হচ্ছে গুণের কাজ করতে হবে। 4 গুণ 4, 4 4 16 যোগ 4 গুণ 3, 3 4 12 বিয়োগ 4 5 20 বিয়োগ 8। তাহলে যোগ করতে হবে এবার 16 আর 12 যোগ করলে হয় 28 বিয়োগ 20 বিয়োগ 8। 28-এর থেকে 20 বিয়োগ করলে হয় 8 বিয়োগ 8, 8-এর থেকে 8 বিয়োগ করলে হয় 0।